ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করেছে, আল্লাহর ভয়ে নিজের নফসকে বিরত রেখেছে খারাপ কাজ থেকে, পাপের কাজ থেকে, যেই পাপটা যদি করি, আজকে যদি আমি নামাজটা ছেড়ে দেই, আজকে যদি আমি মিথ্যা কথা বলি, আজকে যদি আমি গীবত করি, সামনে রমজান মাসে রোজা আছে, এইটা যদি আমি ছেড়ে দেই, আমি কেমন করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সম্মুখে দাঁড়াবো? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই ভাইরা আমার স্মরণ করে দিচ্ছে, বারবার আপনাদেরকে মেসেজ দিচ্ছেন, জাল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জীবন আছে, মওত আসবে, মওত আছে, নিশ্চিত তোমার মওত হবেই। এই জন্য ভাইরা, আল্লাহর কাছে কি নিয়ে তুমি দাঁড়াবা, কি জবাব তুমি দেবা সেই দিন, যেই দিন কোনো কার সুপারিশ কাজে আসবে না, কোন ব্যক্তির পাওয়ার আল্লাহর সম্মুখে সেই দিন থাকবে না। এই দুনিয়ায় তুমি রাজা হতে পারো, বাদশা হতে পারো, মন্ত্রী হতে পারো, বড় চাকরিজীবী হতে পারো, বড় শিক্ষিত হতে পারো, তোমার যদি আল্লাহর কাছে যাওয়ার মতো সামান না থাকে, কাল কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর কাছে অপমানিত হতে থাকবা, ঠিক না বেঠিক? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করেছে, আল্লাহর ভয়ে নিজের নফসকে বিরত রেখেছে খারাপ কাজ থেকে, পাপের কাজ থেকে, যেই পাপটা যদি করি, আজকে যদি আমি নামাজটা ছেড়ে দেই, আজকে যদি আমি মিথ্যা কথা বলি, আজকে যদি আমি গীবত করি, সামনে রমজান মাসে রোজা আছে, এইটা যদি আমি ছেড়ে দেই, আমি কেমন করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সম্মুখে দাঁড়াবো? যেই দিন বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে ছুঁড়ে ফেলে চলে যাবে, মা মেয়েকে ছুঁড়ে ফেলে চলে যাবে, মেয়ে মাকে ছুঁড়ে ফেলে চলে যাবে, ডাক দিলেও চিনবে না। বাবা যদি সন্তানকে বলে, বাবা তোমাকে লালন পালন করেছি, জীবনটা তোমার জন্য ব্যয় করেছি, কত অন্যায় করেছি তোমার সুখের জন্য, আজ তুমি তোমার নেক থেকে আমাকে এক ফোঁটা নেক দাও। একটা মানুষ সেই দিন পাওয়া যাবে না যেদিন আপনাকে আমাকে নেক দিয়ে সহযোগিতা করবে। ঠিক যাবে ঠিক? একটা মানুষও পাওয়া যাবে না যে অন্য এক ব্যক্তিকে নেক দিয়ে সহযোগিতা করবে। প্রত্যেকেই ভাববে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আমি বাঁচি আমি বাঁচি আমি বাঁচি, কেমন করে বাঁচি। দেখা যাচ্ছে সেই দিন সবাই কাঁদবে, সবাই কাঁদতেই থাকবে, কাঁদতেই থাকবে, এমনকি সকল নবীরাও হাই হুতাশ করবে, উম্মাতগুলো তাদের কাছে দৌড় দিবে, বলবে আমাদের সুপারিশ করেন। আদম আলাইহিস সালামের কাছে যাবে, আপনি তো আমাদের আদি পিতা, আপনি আমাদের প্রথম মানব, আপনি প্রথম নবী। নূহ আলাইহিস সালামের কাছে যাবে যে আমাদের জন্য সুপারিশ করেন, বলবে আমার সুযোগ নাই, আমি পারবো না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, বলবে আমি পারবো না। প্রত্যেক নবীর কাছে যাবে, মুসা আলাইহিস সালামের কাছে যাবে, সবাই বলবে আমার সুযোগ নাই, আজকে সেই সুযোগ আমার জন্য এখনো হয় নাই, যাও শেষ নবীর কাছে চলে যাও। সুবহানাল্লাহ বলেন, শেষ নবীর কাছে চলে যাও, তিনি তোমাদের জন্য সুপারিশের হাত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। সেই দিন বিশ্বনবী সাল্লাম মানুষের জন্য সুপারিশ করবেন। কেমন সুপারিশ করবেন? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে নূহের উম্মতগুলো নূহের কাছে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ওই উম্মতগুলোকে ডাক দেবে, নূহের উম্মত তোমরা এদিকে আসো। উম্মতগুলোকে জিজ্ঞাসা করবেন, এই তোমাদের নবী তোমাদের কাছে দ্বীনের প্রচার করেছে কিনা, তোমাদের কাছে কি আমার দাওয়াত পৌঁছে নাই? বলবে না না না, কোন নবী আমাদের কাছে আসে নাই, কোন রাসূল আমাদের কাছে আসে নাই। যদি সেই দিন নবী রাসূল আমাদের কাছে আসতো তাহলে আমরা আজকে গোমরাহ হতাম না। নূহ আলাইহিস সালাতু সালামকে ডাক দিয়ে বলবে, তোমার উম্মত তোমাকে অস্বীকার করতেছে, তোমার কোনো সাক্ষী আছে? বড় হাদিসটা অনেক বড়, আমি একেবারে সংক্ষিপ্তভাবে বলতেছি। নূহ আলাইহিস সালাম বলবে, হ্যাঁ রব্বি কারীম আমার সাক্ষী আছে। সাক্ষী কারা? শেষ নবীর উম্মত, তারা সাক্ষী আছে। বিশ্ব নবীর উম্মত সাক্ষী আছে। কেমন সাক্ষী? সেদিন আহ্বানকারী ফেরেশতারা ডাক দিবেন, কাদের কপালের মধ্যে সিজদার চিহ্ন আছে, কাদের হাতের মধ্যে অজুর চিহ্ন আছে, কাদের হাঁটুর মধ্যে সিজদার চিহ্নগুলো জ্বলজ্বল করে জ্বলতেছে, নূরগুলো চমকাইতেছে, ওই সকল মানুষগুলো দৌড় দিয়ে ছুটে আসো, কারা রোজা রেখেছিলা, এভাবে আসছে হাদিসের মধ্যে। কারা সিয়াম পালন করেছিলা, কারা নামাজ পড়েছিলা, কারা জিহাদ করেছিলা, ওই সকল বিশ্ব নবীর শেষ নবীর উম্মতগুলো আজকে এই লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে থেকে বের হয়ে চলে আসো। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মানুষের মধ্য থেকে ওই চিহ্নওয়ালা মানুষগুলো সেই দিন কাতার বের করে বেরিয়ে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ বলেন পবিত্র কোরআনের মধ্যে, তাদের চেহারার মধ্যে নূর, তাদের চেহারা দেখলেই চেনা যাবে। সীমাহুম ফি উজুহিহিম, দেখা যাবে তাদের চেহারার মধ্যে আসারের সুজুদ, সিজদার চিহ্ন। এরে ভাই, এখন না হয় আপনি দেখতে পাচ্ছেন না, আপনি নামাজ পড়তেছেন, আপনি মনে করতেছেন এইটা কাউন্ট হচ্ছে না, আপনি রোজা রাখতেছেন, আপনি মনে করতেছেন এটা কাউন্ট হচ্ছে না, আপনি দান করতেছেন, মনে করতেছেন এটা বুঝি হিসাবের গণনায় পাই না পাই, পাই না পাই। যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে, আপনি যদি ইমানে বলিয়ান হয়ে থাকেন, আপনি যদি ইমানের তেজে তেজিয়ান হয়ে থাকেন, আল্লাহ আপনাকে বঞ্চিত করবেন না, না, না। কথা বোঝা গেছে? আপনার একটা ছাচ্চা ইমান লাগবে। কি লাগবে? একটা ছাচ্চা ইমান লাগবে, একটা মজবুত ইমান লাগবে। ইমানই তো মজবুত নাই, ইমান মজবুত থাকলে নামাজ না পড়ে কেমন? এমন পোড়াকপাল্লা আছে জুমার মসজিদেও যায় না, আছে না? আপনার এলাকায় মনে হয় নাই, আমার এলাকায় আছে। এমন পোড়াকপাল্লা আছে ধান লাগাইতে যাবে, চাকরি করবে, অনেক কিছু করবে, জুমার নামাজটাও পড়বে না। তাহলে এইসব পোড়া কপাল, এদেরকে আল্লাহ কি ছেড়ে দিবে, ছাড়বে? যদি এরা ফিরে না আসে তাওবা করে। শুনুন হাদিসে পাকের ঘোষণা, মান তারাকা সালাতাল জুমাতা, যে ব্যক্তি সালাতুল জুমা তারক করলো, মুতাআম্মিদান কুতিবা ফি কিতাবিন, আল্লাহ রাব্বুল আলামিনের যে লিখিত কিতাব আছে, ফেরেশতারা যে কিতাব লেখে সেই কিতাবের মধ্যে মুনাফিক হিসেবে তাদের নামটা, যারা জুমা ত্যাগ করে ইচ্ছাকৃতভাবে, তাদের নামটা মুনাফিক হিসেবে আল্লাহর দপ্তরে লিপিবদ্ধ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। কথা বুঝছেন আমার? এই জন্য ভাইরা আমার, আমি ওয়াজকে সংক্ষিপ্ত করতেছি। নামাজ ছাড়া যাবে? কোন কশ্চিন কালেও নামাজকে ছাড়া যাবে? বেহুশ হয়েছেন সেটা কথা ভিন্ন, হুশ আছে, সুযোগ আছে, খেলতেছে, ক্রিকেট খেলতেছে, খেলা দেখতে আছে, দেখছে চলতে আছে, বিয়ের মধ্যে নাচতে আছে, ড্যান্স করতে আছে, নামাজে নাই। মসজিদে আজান দিচ্ছে, দেখছে চলতেছে, আছে না?
সমস্যা নষ্ট হয়ে গেছে। আর বাড়ির যারা মুরব্বী মাতবার হেরা কি বলে জানেন? তারা বলে যে এই বিয়ের সময় যদি ফুর্তি না করে এই পোলাপান গুলার মন খারাপ থাকবে, একটু ফুর্তি তো করাই লাগে, নাহলে এইগুলোর মানা করা যায়, এগুলো মন খারাপ থাকবে। আরে পোড়া কপালিয়া গুলা, এই বাংলাদেশে বহুত বাড়ি আছে যার মধ্যে ডেকসেট বাজে না, আছে না? অভাব আছে? দেখো মাইপোলার বিয়ে হয় না, এই রিউমার ছড়াইয়ে গেছে, এই রোগ ছড়াইয়ে গেছে। আর বিশ্বনবী বলেন ইন্নাল গিনা, নিশ্চয় গান বাদ্য, ইয়ানবিতুন নিফাক ফিল কলব, মানুষের হৃদয়ের মধ্যে, আত্মার মধ্যে মুনাফিকি তৈরি করে দেয়। কি তৈরি করে দেয়? মুনাফিকি, নেফাকি তৈরি করে দেয়। এই জন্য জিকির ভাল লাগে না, নামাজ ভাল লাগে না, রোজা রইতে মন চায় না। ওই যে মনের মধ্যে যে কালো দাগ পড়ছে, মুনাফিকি ঢুকছে, তার ভাল লাগে কি? এই জন্য তার কিচ্ছুই ভাল লাগে না, ইবাদত বন্দিগি করতে মনে চায় না।